अगर अपने लिए करोगे, যদি নিজের জন্য করো, নিজের স্বার্থের জন্য করো, তাহলে বেশি দিন কোনো কাজ করতে পারবে না। কারণ তোমার স্বার্থ বারবার শুধু একটাই কথা বলবে, কি হচ্ছে, কোথায় হচ্ছে, ফল কোথায়, রেজাল্ট কোথায়। কিন্তু যখনই তুমি কোনো বড় পারপাসের জন্য করবে, তখন তোমার ইমোশন এত পাওয়ারফুল হয়ে যাবে যে ছোটখাটো খারাপ দিন, ভালো দিন তোমাকে কখনো মারতে পারবে না। আগে আমাদেরকে জানতে হবে স্মার্ট ভ্যালু করার পাওয়ার তখনই বেশি আসবে যখন আমরা প্রথমে দেখবো যে আমরা যে কাজটা করছি সেই কাজ দিয়ে কি আমি এই সোসাইটিতে কিছু চেঞ্জেস আনতে পারছি, নাকি জাস্ট টাকার জন্য করছি, শুধু কি এই রেকগনিশন পাওয়ার জন্য করছি, শুধু কি মার্সিডিজ কেনার জন্য করছি, শুধু কি নাম কামানোর জন্য করছি, শুধু কি ভালো থাকবো বলে করছি, নাকি আমার নিজের বাইরেও কোনো বড় পারপাস আছে। Is that clear? আমার কথাটা বলে পারছি এ সময়। যতক্ষণ না তুমি পারপাসের সাথে কানেক্ট হবে ইমোশনালি, ততক্ষণ পর্যন্ত তুমি ওই লেভেলে পাগল হতে পারো না। স্বপ্ন মানুষকে একটা দূর অব্দি নিয়ে যেতে পারে, কিন্তু পারপাসের প্রতি যখন মানুষ ইমোশনাল হয়ে যায়, মানুষ আনলিমিটেড গ্রোথ করে যেতে পারে, মানুষের কোনো লিমিটেশন নেই। তুমি নিজের জন্য লড়লে ভগবান তোমার সাথে থাকবে না, কিন্তু তুমি কোনো বড় উদ্দেশ্যের জন্য লড়লে এই পৃথিবীতে যে সুপ্রিম পাওয়ার আছে সে তোমার সাথে কানেক্ট হয়ে যায়। স্মার্ট ভ্যালুতে একশো জনের মধ্যে একজনও ওই বড় পারপাস তৈরি করতে পারে না, তার আগে তারা স্মার্ট ভ্যালু ছেড়ে বেরিয়ে চলে যায়। আমি কি বললাম কথাগুলো বলতে পারছি এখন? তো স্মার্ট ভ্যালুর অনেকগুলো ধাপ আছে। একটা তো ধাপ হয় ড্রিম, তার উপরে হয় পারপাস। একটা হয় ড্রিম, তার উপরে হয় পারপাস। আর ড্রিমের নিচে কিছু থাকে, সেটা হলো তাৎক্ষণিক এক্সাইটমেন্ট। যেমন একটা উদাহরণ দিই, আফ্রিকান ইম্পালা, নাম শুনেছি আমরা? আফ্রিকান ইম্পালা একটা হরিণ প্রজাতি আফ্রিকা। ওর বৈশিষ্ট্য হলো, আফ্রিকান ইম্পালার বৈশিষ্ট্য হলো ও এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এক জায়গায় দাঁড়িয়ে দশ ফুট জাম্প মারতে পারে, এক জায়গায় দাঁড়িয়ে। ওটার বৈশিষ্ট্য, ও যেখানে দাঁড়িয়ে আছে ওখানে দাঁড়িয়ে দশ ফুট জাম্প মারতে পারে। আর যদি আগের দিকে জাম্প মারে তাহলে তিরিশ ফুট জাম্প মারতে পারে, তিরিশ ফুট। যেখানে দাঁড়িয়ে আছে সেখান থেকে কত ফুট জাম্প মারতে পারে? দশ ফুট। আর যদি সামনের দিকে জাম্প মারে তিরিশ ফুট। কিন্তু অবাক করা বিষয়, একে যখন বন্দি করা হয় চিড়িয়াখানায়, তখন একে শুধুমাত্র জাস্ট তিন মিটারের একটা দেয়ালের উপরে বন্দি করে রাখা হয়। তিন মিটারের দেয়াল, মানে সরি তিন মিটার বলছি, তিন ফুটের দেয়াল। যে যেখানে দাঁড়িয়ে আছে সেখান থেকে দশ ফুট জাম্প মারতে পারে, তিরিশ ফুট জাম্প মারতে পারে, তাকে ওটা তিন ফুটের।